বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের হাড় পাতলা হতে শুরু করে। এই হাড় পাতলা হওয়াটা মহিলাদের ক্ষেত্রে একটু বেশি এবং বেশ আগে থেকেই শুরু হয় এবং একটা সময় তা ভাঙতে শুরু করে। হাড় ক্ষয় বা Osteoporosis হচ্ছে এমন একটি রোগ যেখানে হাড়ের ঘনত্ব অর্থাৎ বোন ডেন্সিটি কমে যায়। এতে হাড়গুলো খুব দুর্বল হয়ে পড়ে, ফলে ছোটোখাটো কোনো ধাক্কা বা আঘাতে হাড় ভেঙে যেতে দেখা যায়। এই হাড় ক্ষয় তুলনামূলকভাবে মেয়েদের মধ্যে বেশি দেখা যায়। বয়স বাড়ার সাথে সাথে মেয়েদের শরীরে থাকা ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যেতে থাকে, আর এই হরমোনটি মেয়েদের ক্ষেত্রে হাড় গঠনে বিশেষ ভূমিকা রাখে। এছাড়া মেয়েদের মেনোপজ হলে অর্থাৎ পঞ্চাশ বছরের পর এই হাড় ক্ষয় আরও দ্রুত হতে থাকে। এই হাড় ক্ষয় Calcium ও ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে। তাছাড়া সন্তান জন্মদানের পর সঠিক পুষ্টির অভাব, ঘরের কাজ বেশি করার ফলে পর্যাপ্ত ব্যায়াম ও বিশ্রাম না নেওয়া, রোদে না যাওয়া, অতিরিক্ত চা কফি পান করা, অনেকে আবার ধূমপান মদ পান করে থাকেন, এসব বদভ্যাসও কিন্তু হাড় ক্ষয়ে ভূমিকা রাখে। এছাড়া স্টেরয়েড জাতীয় ঔষধ লম্বা সময় খাওয়ার ফলেও কিন্তু হাড় ক্ষয় হতে পারে।